তোমাদেরকে ছবি দেখে কয়েকটি সুস্বাদু খাবারের নাম গেস করতে হবে। তো দেখো, এটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। এই তিনটি ছবিকে দেখে তোমরা খাবারটির নাম গেস করো কি হবে। প্রথমটা বিষ, তারপরে কয় রসিও আর এটা উট। তাহলে এখানে খাবারটির নাম হয়ে যাবে বিস্কুট। এবার এই দুটো ছবিকে দেখে খাবারটির নাম গেস করো কি হবে। প্রথমটা হচ্ছে ল্যাং, তারপরে চা, তাহলে এখানে খাবারটির নাম হয়ে যাবে ল্যাংচা। এবার তোমাদের চোখ পরীক্ষা করা হবে। তো দেখো, আমি এই চাবিটিকে এক নম্বর কোল্ড ড্রিঙ্কসের বোতলটিতে রেখে দিলাম। এখন এই বোতলগুলোর পজিশন চেঞ্জ করব। চেঞ্জ করার পর তোমাদের বলতে হবে চাবিটি কত নম্বর বোতলের ভিতরে আছে। তো তোমরা ভালো করে দেখতে থাকো। এখন বলো তো চাবিটি কত নম্বর বোতলের ভিতরে আছে? চাবিটি দু নম্বর বোতলের ভিতরে আছে। তোমাদের উত্তর যদি সঠিক হয় তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করো। চলো এবার এই দুটো ছবিকে দেখে আরো কি খাবারের নাম গেস করো কি হবে। প্রথমে রয়েছে চা, তারপরে আর্ট, তাহলে খাবারটির নাম হয়ে যাবে চাট। এবার এই দুটো ছবিকে দেখো আর গেস করো খাবারটির নাম কি হবে। দেখো, প্রথমে রয়েছে সরিয়া, তারপরে চার, তো খাবারটির নাম হয়ে গেল আচার। এবার এই ছবিগুলোকে দেখে তোমাদের বলতে হবে এখানে আলাদা ছবি কোনটি। আলাদা হচ্ছে তৃতীয় ছবিটি, কারণ দেখো এই পোকাটির এখানে কোনো সবুজ দাগ নেই। চলো এবার এখানে একটি আলাদা গাছ খুঁজে বের করে দেখাও।
দেখো, এই গাছটি বাকিগুলো থেকে শুধু একটু আলাদা, কারণ এই গাছটির নিচে কোনো ঘাস নেই। এবার এই দুটো ছবিকে দেখো আর গেস করো এখানে খাবারটির নাম কি হতে পারে। প্রথমটা পান, তারপরে তোয়া, তাহলে এখানে খাবারটির নাম হয়ে যাবে পানতোয়া। নেক্সট, এবার বলো এখানে আরো কি খাবারের নাম কি হবে? প্রথমে রয়েছে শাল, তারপরে আট, তাহলে এখানে খাবারটির নাম হয়ে যাবে সালাদ। এবারে মশাগুলোকে তোমরা ভালোভাবে দেখো, এখানে সবগুলো মশার একটি জোড়া আছে, শুধু একটির নেই। তো এখন তোমাদেরকে সেই একটি মশা খুঁজে বের করতে হবে। দেখো, এই মশাটি একবার দেওয়া আছে আর এর কোনো জোড়াও নেই। চলো এবার এই দুটো ছবিকে দেখে তোমরা খাবারটির নাম বলো তো কি হতে পারে। প্রথমটা পর, তারপরে আটা, তাহলে এখানে খাবারটির নাম হয়ে যাবে পরোটা। নেক্সট, এবার বলো এখানে খাবারটির নাম কি হতে পারে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমটা হচ্ছে আম, তারপরে লেট, তাহলে এখানে খাবারটির নাম হয়ে যাবে অমলেট। নেক্সট, এবার এই তিনটি ছবিকে দেখে বলো তো এখানে খাবারটির নাম কি হতে পারে। দেখো, প্রথমটা হচ্ছে পা, তারপরে আঁশ মানে আঁশফল, তারপরে তয় আকার, তাহলে এখানে খাবারটির নাম হয়ে যাবে পাস্তা। তো গাইস কমেন্ট করো তোমাদের ফেভারিট খাবার কোনটি। চলো এবার এই ছবিগুলোকে দেখে আরো কি খাবারের নাম গেস করো।
তো দেখো, প্রথমটা হচ্ছে গোলাপ, তারপরে জাম আর এটা উনুন। তাহলে এখানে খাবারটির নাম হয়ে যাবে গোলাপ জামুন। নেক্সট, এবার এই তিনটি ছবিকে দেখে একটি শব্দ গেস করো কি হবে। প্রথমে রয়েছে বাঁশি, তারপরে দন্তান্ন আর এটা দা, তাহলে এখানে শব্দটি হয়ে যাবে বাসিন্দা। নেক্সট, এবার এখানেও আরো কি শব্দ গেস করো। প্রথমে রয়েছে ব্যাগ, তারপরে টি আর এটা গত, তাহলে শব্দটি হয়ে যাবে ব্যক্তিগত। নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখে একটি যন্ত্রের নাম গেস করো কি হবে। প্রথমে রয়েছে দূর, তারপরে বিন, তাহলে এখানে এবার যন্ত্রটির নাম হয়ে যাবে দূরবীন। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও আরো দেখার জন্য।